আজকের এই অডিয়েন্সে আমরা তিনটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়েছি। bnp বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ শক্তি হচ্ছে এই তিনটা অঙ্গ সংগঠন। এই তিনটা অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যদি ঐক্যবদ্ধ থাকে, বাংলাদেশের ইতিহাসে এমন কোন ষড়যন্ত্রকারী নাই যে আমাদের দমিয়ে রাখবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমার কিছুক্ষণ আগে আমাদের প্রিয় সংগঠন ছাত্র দলের জেনারেল সেক্রেটারি নাসির ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা কিছু নির্মম হত্যাকাণ্ডের বর্ণনা করেছেন। আমি বলতে চাই, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ দেখতে মানুষের মতো মনে হলেও ওরা কিন্তু আসলে মানুষ না, ওরা হচ্ছে জানোয়ার। জানোয়ার না হলে এই 15-16 বছরে bnp র হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করে কেউ, জানোয়ার না হলে bnp র শত শত নেতাকর্মীকে আয়না করে বন্দী করে এখনো গুম করে রেখেছে এই খুনি হাসিনা। প্রিয় নেতৃবৃন্দ, এখন পরিবর্তিত পরিস্থিতিতে সেই দুর্দান্ত প্রতাপশালী স্বৈরাচার খুনি হাসিনা কুকুরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তবে একটু অতীত বিশ্লেষণ করলে দেখা যায় যে শুধু শেখ হাসিনাই পালায় না, 1971 সালের 25শে মার্চ কালো রাত্রিতে যখন পাক হানাদার বাহিনী বাংলাদেশের নিরীহ জনগণের উপর আক্রমণ করেছিল, তখন শেখ মুজিবুর রহমান ভয়ে নেতাকর্মী ফেলে রেখে পাকিস্তান আর্মির সাথে পালিয়ে গিয়েছিল। কাজেই জাতির দুঃসময়ে পালানোটা হচ্ছে আওয়ামী লীগের রক্তে মিশে আছে। প্রিয় বন্ধুরা, আওয়ামী লীগ খুব বড়াই করে। আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে একটা পরগাছা, যাদের চিন্তা চেতনায় মগজে সব সময় ইন্ডিয়ার উপর নির্ভর করে আছে। ওরা মনে করে যে ইন্ডিয়া থাকলে আমরা থাকবো, ইন্ডিয়া না থাকলে আমরা থাকবো না। আমি বলতে চাই, বাংলাদেশের মাটিতে এই পরগাছা পরজীবী রাজনৈতিক দলের প্রয়োজন নাই। আমরা bnp, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা দেশ নেত্রীর সৈনিক, আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজনীতি করি। আমাদের বুক জুড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের উপর 15 বছর নির্যাতন হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। আমাদের রেহানা, কোথায় শেখ হেলাল, কোথায় শেখ সেলিম, সব দুর্নীতিবাজ পালিয়ে গিয়েছে।
কিন্তু রাজপথে আছে জিয়ার সৈনিকেরা। প্রিয় বন্ধুরা, এই 15 বছরে আপনারা যারা রাজপথে কষ্ট করেছেন, বুকে রক্ত ঝরিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, ঝড় বৃষ্টির মধ্যে রাজপথে মিছিল সফল করেছেন, ভবিষ্যৎ bnp করবেন আপনারা ইনশাআল্লাহ। কোন বসন্তের কোকিল, কোন শব্দ বসি আওয়ামী লীগ bnp তে এসে জায়গা পাবে না। তাই আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু হাসিনার ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। সেই জন্য আমি বিশ্বাস করি, যুবদল, স্বেচ্ছা‌সেবক দল, ছাত্রদল যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে বাংলাদেশের মাটিতে কোনো ষড়যন্ত্র সফল হবে না। সেই প্রত্যাশা ব্যক্ত করে পরিশেষে লাস্ট যে বার্তা, যদি আপনার আমার কোনো কর্মকাণ্ডে আমার দলের সম্মানহানি হয়, আমার দলের ক্ষতি হয়, তাহলে ব্যক্তিগত দায়ভার কিন্তু সংগঠন বহন করবে না।